চ্যাম্পিয়নশিপের দিন প্রশ্ন উত্তর নিয়ে কেই বা মাথা ঘামায় অন্তত তাই মনে হল তার মাথায় কিন্তু এখন শুধুই সেলিব্রেশন যদিও কোচ এবং অধিনায়ক সুভাষিষ বসু অনেক পরিণত অনেক বলা আহ নিয়ন্ত্রিত যেমন স্পষ্ট জানালেন যে আহ মনবাগানের মতো ক্লাবের হয়ে এবং তার অধিনায়ক হিসেবে দুবার শিল্ড চ্যাম্পিয়ন হয় এবং একই বছরের শিল্ড এবং ট্রফি যেটা তার জীবনের যে কোনো প্রাপ্তির থেকে সেরা প্রাপ্তি যদিও সুভাষিষ সময় মন প্রথম আই লিগ যেই দলেরও সদস্য ছিলেন সব কিছু মাথায় রেখেই এটা যেমন জানালেন তেমন হোসে মলিনা জানালেন যে তার যেই স্টার স্টাডির টিম সেখানে কিন্তু অনেক সময় তাকে ফুটবলারদের সামনাতে বেগ পেতে ডেফিনেটলি হয়েছে কিন্তু তার ফুটবলাররা তার চাহিদা বুঝেছেন আকাই তার সিদ্ধান্তকে মেনে নিয়েছেন এবং এই প্রসঙ্গেই দিনেত্রী কথা কিন্তু আলাদা করে বললেন হোসে মলিনা যে আহ অনেক বেশি ম্যাচ টাইম ডিজার্ভ করে কিন্তু এই টিমে সেটা হয়তো দেওয়া সম্ভব হয়নি কিন্তু সেটা দিনিত্রী কোথাও মেনে

জিততে পেরেছি বাগানের হয়ে এটা আমার কাছে মানে স্পেশাল কারণ ছোটোবেলা থেকে ড্রিম ছিল যে বড় হয়ে বাগানের হয়ে খেলব আর এই টিমটাকে লিড করতে পেরে আমি খুব মানে গর্বিত অ্যান্ড গ্রেটফুল তো আই এম হ্যাপি টিম বন্ডিং আমি বলেছি যে আমাদের টিম বন্ডিং কোচ ভালো ড্রেসিং রুম ম্যানেজ করেছে আমিও ট্রাই করি যে ড্রেসিং রুমের ভালো থাকে আর স্পেশালি যতগুলো প্লেয়ার আছে তাদের যে কন্ট্রিবিউশন টিমের প্রতি এবং তাদের অ্যাটিটিউড অফ অন তো যে আমরা ফ্যামিলির মতো করে থাকি সে আপনারা দেখতেই পান অফ দ্য ফিল্ড অ্যান্ড অন দা ফিল্ড তো এটাই আমাদের টিমের একটা বছরের দুটো ট্রফি যেটা যেটা একটা লিগের মধ্যে আইসেল শিল্ড এবং

one year, plus one in case of winning C or winning cap. Okay. Then I, I walk right? Then I am very, very, very here, very here. I mean. But because, of course, I have to meet with the uh, management to talk about the next issue if, is if they want me here, right? Because they don't want me here. I don't understand trying to keep myself and, and I understand, I understand that no both the players can be happy. It's impossible. It of course, all of them are the players. And only 11 can play every match, plus maybe five to you make the to survive. Right? Then, what I try to do is Well, all my players to be in the best, thinking in the way I want to play. Every day, the 30 sessions. Training, truth in every part of the match, of the, of the game. And being fair with everybody. I, mean, I have to make decisions, right? And in my decisions. I always make from mm -hmm. my point of view to help my team to be masters. Being very, very bad. Right? And in some moments, some players have some interests, and they are not very bad. I respect them, and I try to give them what they deserve. Maybe they think they deserve more, I understand that, you know. But Sometimes, from my point of view, it's not possible. But I am very happy with all the players in the radio. I think they understand, understand my decisions, even if they didn't agree. Right? But they respect, they understand, and they were ready to help. You see, the need to get right. In the way he came in the, in the... I understand he was happy.